আজকে আমাদের টপিক হচ্ছে ডায়াবেটিস এর ডিসলিপিডেমিয়া কিভাবে হয় বা আমরা কিভাবে বুঝবো যে আমাদের ডায়াবেটিসের সাথে সাথে কোলেস্টেরল পুরো রিপোর্টসগুলো প্রবলেমস রয়েছে, সেই নিয়ে আমাদের মেইন আলোচনা। তো ডায়াবেটিস মানে আমরা সবাই জানি যে শরীরের রক্তের শর্করার পরিমাণ বা ব্লাড সুগার বেড়ে গেছে। তো ব্লাড সুগার যখন বেড়ে যায়, মেইন ব্যাপারটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। প্রথমে যে ইনসুলিন ঠিক করে কাজ করে না। তো ইনসুলিন যখন ঠিক করে কাজ না করে তখন কি হয়, ইনসুলিন যে আমাদের শরীরের যে ফ্যাট সেল থাকে সেখান থেকে প্রচুর ফ্রি ফ্যাটি অ্যাসিড বেরোয়। তো ফ্রি ফ্যাটি অ্যাসিড বেরোলে আলটিমেটলি ওটা লিভারে গিয়ে এক রকমের কোলেস্ট্রল বা এক রকমের লিপিড তৈরি করে, যেটাকে বলা হয় ট্রাইগ্লিসারাইড এবং ভিএলডিএল। এগুলো আমাদের ডাক্তারি টার্ম। মানে যদি Lipid Profile ব্যাপারটা পুরো বলতে চাই আপনাকে, তাহলে লিপিড প্রোফাইলের মধ্যে আসে হচ্ছে কোলেস্ট্রল, এলডিএল, ভিএলডিএল, ট্রাইগ্লিসারাইড এবং এইচডিএল। এবারে এই জিনিসটা কি হয়, ইন ডায়াবেটিস এলডিএল পরিমাণটা বেড়ে যায়, মানে খারাপ কোলেস্ট্রলটা বেড়ে গেল, ট্রাইগ্লিসারাইডটা বেড়ে যায়, সেটাও খারাপ কোলেস্ট্রল বেড়ে গেল, আর এইচডিএল মানে যেটা ভালো কোলেস্ট্রল সেটা কমে যায়। এবারে সেটা কমার ক্ষেত্রে মেইন কারণ হয় যে আমাদের ইনসুলিনটা ঠিক করে কাজ করে না। ঠিক করে না কাজ করার জন্য আমাদের শরীরের রক্তের মধ্যে ভিএলডিএল এবং ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় এবং এইচডিএল এর পরিমাণটা কমে যায়। আরও একটা প্রবলেম কি হয়, আমাদের যে এলডিএল বেড়ে গেল তার সাথে সাথে সেই এলডিএলটা কিন্তু হয় ডেন্স আর স্মল ডেন্স এলডিএল, মানে ছোট ছোট কণা তৈরি হয়ে যায় এলডিএল এর, যেগুলো নাকি সহজেই রক্তকণিকার মানে আমাদের রক্ত যে চলাচল করে যে রক্তনালী বা আমরা যেটাকে ডাক্তারি ভাষায় বলি ক্যাপিলারিস, ছোট ছোট নালীর মধ্যে জমাট বেঁধে যায় এবং সেখানে ছোট ছোট প্লাক ফর্মেশন হয়। মানে যেমন ধরুন একটা পাত্রের মধ্যে যদি কোনো কিছু লেগে থাকে, আঠার মতো স্টিক হয়ে যায়, সেগুলো লেগে লেগে রক্তনালীগুলো ছোট হতে থাকে। তো এই জন্য ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের ডিসলিপিডেমিয়া দেখা যায়। তো এটাই হচ্ছে মেইন ব্যাপার যেটা নাকি প্রবলেম হয় আমাদের ডায়াবেটিস পেশেন্টদের। যদি আমরা ভাবি যে এই যে ডিসলিপিডেমিয়া আমাদের ডায়াবেটিক পেশেন্টদের হচ্ছে, তাহলে কি কি সিমটম হতে পারে? সিমটম বলতে দেখুন, পেশেন্টদের ডিসলিপিডেমিয়া হচ্ছে, ডায়াবেটিস রয়েছে, পেশেন্টের অনেক সময় ওবেসিটি রয়েছে। তো অ্যাজ সাচ যদি Lipid Profile খুব বেড়ে যায় বা অসুবিধা হয়, অনেক সময় আমরা চোখের পাশে দেখতে পারি যে সাদা সাদা স্পটস হচ্ছে, যেটাকে আমরা জ্যান্থেলাজমা বলি। এবং অনেক ক্ষেত্রে যদি ধরুন ডিসলিপিডিমিয়ার জন্য, ওবেসিটির জন্য, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য পেশেন্টদের অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বা একটা কালো ভেলভেটি টাইপের একটা লেয়ার স্কিনের মধ্যে হতে পারে, যেমন ধরুন বগলের নিচের স্কিনে বা এই ঘাড়ের এইসব জায়গায়, তো এগুলো হতে পারে। এছাড়া হতে পারে আঁচিল, যে অনেক সময় দেখবেন ঘাড়ের দিকে আঁচিল তৈরি হয়, যেটাকে আমরা বলি স্কিন ট্যাক্স ডাক্তারি ভাষায়, তো স্কিন ট্যাক্স হতে পারে। বেসিক্যালি এগুলো শুধু ইনসুলিন শুধু লিপিডস নয়, লিপিডসের সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ওবেসিটির সবকিছু মিলেমিশে একসাথে এই সিমটমসগুলো দেখা যায়। এবং আমাদের যদি একটা জিনিস বুঝতে হবে আমাদের, এই যে আমরা আলোচনা করছিলাম যে এলডিএল, ভিএলডিএল, ট্রাইগ্লিসারাইড, এইচডিএল, আমরা বলছিলাম এইচডিএলটা হচ্ছে ভালো কোলেস্ট্রল। আমাদের ছেলেদের জন্য এই ভালো কোলেস্ট্রলটি দরকার ফর্টি বা তার উপরে, ফর ফিমেল পেশেন্ট এটা হওয়া উচিত ফিফটি বা তার উপরে। আর এলডিএল যদি আমরা দেখি যে আমাদের নর্মাল মাত্রা হান্ড্রেডের নিচে থাকা উচিত, কিন্তু যদি পেশেন্টের রিস্ক ফ্যাক্টর বেশি থাকে তাহলে সেক্ষেত্রে সেভেন্টির নিচে করতে হয়, বা যদি হাই রিস্ক ফ্যাক্টর পেশেন্ট হয়, ধরুন কারো অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গেছে, সেক্ষেত্রে অনেক সময় আমাদের ফিফটি ফাইভের নিচে কমাতে হয়। তো এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। আর এইচডিএলটাকে কেন ভালো কোলেস্ট্রল বলা হয় বা এলডিএল বা ট্রাইগ্লিসারাইডকে কেন খারাপ বলা হয়? কারণ এইচডিএল যে ভালো কোলেস্ট্রল, সে এই যে আমরা বলেছিলাম যে ক্যাপিলারির মধ্যে যে স্মল স্মল প্লাকসগুলো তৈরি হচ্ছে বা ক্যাপিলারিগুলো বন্ধ হয়ে যাচ্ছে কোলেস্ট্রল ডিপোজিট হয়ে গিয়ে, এইচডিএল কি করে, এইখানে এই প্লাক থেকে ফ্যাটটাকে নিয়ে গিয়ে লিভারের দিকে নিয়ে যায়। তাহলে কি হয়, প্লাক ফরমেশনটা কম হয়, তো এইচডিএল সেভাবে আমাদের হেল্প করে। So it is a good cholesterol. উল্টো দিক থেকে যদি আপনি ভাবেন এলডিএল অ্যান্ড ট্রাইগ্লিসারাইড কি করে, এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড এটা আমাদের যে লিপিডসটা আছে সেটাকে আমাদের লিভারের দিক থেকে নিয়ে এসে এটা কিন্তু আমাদের টিস্যুর মধ্যে বা সেলের মধ্যে বা রক্তনালীর মধ্যে এসে ডিপোজিট করায়। সেই জন্য এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডটাকে খারাপ কোলেস্ট্রল বলা হয়। In diabetic patient there is a specific pattern, like you are having high diabetic patient are having high triglyceride, low H D L and high L D L, but in other form of uh, dyslipidemia, there are various form of dyslipidemia like polygenic dyslipidemia, familial dyslipidemia, huh? যেখানে নাকি কম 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 ছোট, you can have uh, dyslipidemia even in very small children. Uh, you can have different things. So that is a different entity altogether. What we are getting in clinical practice normally, what we are in concern in this discussion, basically obesity, dyslipidemia, diabetes. But other form of dyslipidemia like polygenic dyslipidemia, hyper uh, mixed dyslipidemia, hypertriglyceridemia, there are different things. এবারে যদি আমরা এই আমাদের ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া পেশেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা যদি ভাবি আমরা কি কি টেস্ট করতে পারি, আমরা কি কি টেস্ট করে দেখতে পারি, তো ন্যাচারালি আমাদের দেখতে হবে যে প্রথমে সুগার কন্ট্রোল ভালো আছে কিনা, তার জন্য ফাস্টিং পিপি এবং এইচবিওয়ানসি দেখতে হবে। এবং কখনো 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 যদি পেশেন্টের ব্লাড সুগার প্রপারলি কন্ট্রোল না থাকে, বাড়িতে আমাদের গ্লুকোমিটারে home blood sugar monitoring check করতে হবে এবং তার সাথে সাথে আমাদের Lipid Profile টেস্ট করতে হবে। যখন আমরা প্রথম ডায়াবেটিস ডায়াবেটিস ধরা পড়লো তখন আমাদের Lipid Profile করতে হবে এবং তারপরে যদি দরকার হয় পেশেন্টের তখন লাইফস্টাইলের সাথে সাথে সুগার কন্ট্রোলের সাথে সাথে লিপিডসের ওষুধ শুরু করতে হবে। এবারে যদি ওষুধ শুরু করে যদি দেখা যায় যে Lipid Profile বেশি আছে, আমরা তার রিপোর্ট অনুযায়ী কখনো হয়তো দু মাস বা তিন মাস পরে রিপিট করতে পারি বা ছ মাস পরে রিপিট করতে পারি। যদি কোনো সমস্যা না থাকে পেশেন্টের লিপিড প্রোফাইলে, তাহলে হয়তো বছরে আমরা একবার করে রিপিট করে দেখতে পারি যে তার Lipid Profile কেমন থাকছে।
আর যদি লিপিড আর এবং সুগার ছাড়া আমরা অন্যান্য কিছুর কথা ভাবি, তো ন্যাচারালি আমাদের অর্গান ওরিয়েন্টেড সমস্ত কিছু পরীক্ষা করতে হয়। ধরুন আমরা যদি কিডনি দেখতে চাই তাহলে তাহলে আমরা ইউরিনের রুটিন এক্সামিনেশন বা urine A C R, albumin creatinine ratio, তার সাথে ক্রিয়েটিনিন দেখতে হবে। এবং যদি লিভার ফাংশন দেখতে চাই আমরা, তাহলে আমাদের লিভার ফাংশন টেস্ট করে দেখতে হবে যে লিভার এনজাইমসগুলো ঠিক আছে কিনা। এবং আমরা যদি তখন হার্ট দেখতে চাই, আমাদের ইসিজি, হার্টের ইকো বা কিছু কিছু ক্ষেত্রে টিএমটি, যদি পেশেন্ট সিমটোমেটিক থাকে, যে ধরুন হাঁটতে গেলে তার বুকে ব্যথা হচ্ছে বা অন্যান্য সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা অনেক সময় হার্টের অ্যানজিওগ্রাফি করতে পারি। আজকাল সিটি অ্যানজিওগ্রাফিও করা হয়, তো সিটি অ্যানজিওগ্রাফিও করতে পারি বা কনভেনশনাল আমরা হসপিটালে ভর্তি করে যে অ্যানজিওগ্রাফি করা হয় সেটাও করতে পারি। এটা ডিপেন্ড করে পেশেন্ট টু পেশেন্ট যে কার কীরকম রিকোয়ারমেন্ট হবে তার উপরে ডিপেন্ড করে বাকি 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 জিনিসগুলো আমাদের দেখতে হবে। আমরা যদি এই যে লিপিড ডিসফাংশন হচ্ছে আমাদের ডায়াবেটিক পেশেন্টের, মানে যেটা আমরা বললাম যে এলডিএলটা বেড়ে যাচ্ছে এবং স্মল ডেন্স এলডিএল তৈরি হচ্ছে, ট্রাইগ্লিসারাইড বেড়ে যাচ্ছে, ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের ভালো কোলেস্ট্রল এইচডিএলটা কমে যাচ্ছে। এবার এটা যদি আমরা ম্যানেজ করতে চাই ঠিক করে, সবার আগে আমাদের ব্লাড সুগারটাকে ভালো করে ম্যানেজ করতে হবে। এবার ব্লাড সুগারটাকে ম্যানেজ করতে গেলে আমাদের লাইফস্টাইল ঠিক করতে হবে, আমাদের ডায়েট ঠিক করতে হবে, তার সাথে আমাদের এক্সারসাইজ করতে হবে, আমাদের স্মোকিং অ্যালকোহল বন্ধ করতে হবে এবং তার সাথে আমাদের যে মেডিকেশনস দরকার, যেটা সুগার কন্ট্রোলের জন্য প্রপার মেডিকেশন দরকার, এবং তার সাথে সাথে লিপিড কন্ট্রোল, মানে Lipid Profile যে খারাপ হয়ে গেছে তার জন্য স্পেসিফিক কিছু মেডিসিন মেডিসিনের দরকার হবে। তো পুরো জিনিসটা করলে আমরা কিন্তু ওভারঅল আমরা লিপিডটাকে কন্ট্রোল করতে পারবো, যে লিপিড প্রোফাইলটা আমাদের ডিসফাংশন হয়ে গেছে। এবার যদি আমরা শুরু করলাম প্রথমে যে আমরা পেশেন্টকে প্রপার লাইফস্টাইল করতে হবে। আমাদের লাইফস্টাইল বলতে আমরা বুঝি ডায়েট এবং তারপর এক্সারসাইজ। এবার ডায়েটের মধ্যে একটা জিনিস আমাদের খুব ইম্পর্টেন্ট আমাদের ইন্ডিয়ার জন্য, আমাদের যে ইন্ডিয়ান ডায়েট আছে আমরা দেখব যে আমরা প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট খাই আর আমাদের প্রোটিন ইনটেক কম থাকে। বেশিরভাগ কার্বোহাইড্রেট হয় কি, আমাদের ধরুন সাদা চালের যে ভাত, যেগুলো হোয়াইট রাইস, তাতে কি হয়, তাতে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স খুব হাই থাকে এবং এই সাদা চালের খাওয়ার জন্য এবং প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট খাওয়ার জন্য এবং যারা যারা ধরুন রুটি খাচ্ছে বা গমের প্রোডাক্টস খাচ্ছে, তার পরিমাণটা বেশি থাকার জন্য ইন কম্পারিজন আমাদের প্রোটিনটা কম থাকার জন্য কিন্তু আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডিসলিপিডিমিয়ার সৃষ্টি হচ্ছে। তো আমরা যদি আমাদের ডায়েটে একটা বেসিক কনসেপ্ট চেঞ্জ করি, যে ধরুন আমরা যদি কার্বোহাইড্রেট ইনটেকটাকে কমিয়ে দিই, প্রোটিন ইনটেকটাকে বাড়িয়ে দিই এবং হেলদি প্রোটিন, এটা মাথায় রাখতে হবে, হেলদি প্রোটিন। হেলদি প্রোটিন বলতে কি বোঝায়? হেলদি প্রোটিন বলতে বোঝায় হচ্ছে যে ধরুন মাছ, চিকেন বা ডিম। এবার ডিমের কুসুম খুব বেশি না খাওয়াই ভালো, তাতে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, এই জন্য সপ্তাহে বা একটা বা দুটো ডিমের কুসুম শুদ্ধ খেলে অসুবিধা নেই, কিন্তু রোজই ডিমের কুসুম শুদ্ধ হয়তো কোলেস্টেরল বাড়াতে পারে। তো সেখানে আমাদের দেখতে হবে যে আমাদের এলডিএল বা আমাদের এইচডিএল বা আমাদের ট্রাইগ্লিসারাইড কেমন আছে, সেভাবে আমরা ডায়েটটাকে চেঞ্জ করতে পারি।
আর তার সাথে সাথে আমাদের যেটা করতে হবে, মাছ খেতে হবে যেখানে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। আর এবারে যদি আমরা টোটাল লিপিডসের ক্ষেত্রে আসি, মানে আমাদের ফ্যাট মানে তেল বা ঘি বা মাখন, এক্ষেত্রে ঘি বা মাখন এগুলোতে সবসময় স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, তো সেটাকে অ্যাভয়েড করা ভালো। বিস্কিটের অনেক ক্ষেত্রে ট্রান্স ফ্যাট থাকে, সেটা অ্যাভয়েড করা ভালো। আর আমাদের যে ধরুন পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, এই ধরনের ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় আমাদের ধরুন বিভিন্ন রকমের তেল, হেলদি তেল যেগুলোকে আমরা বলি। ধরুন আমরা যদি সর্ষের তেল খাই, আমরা যদি রাইস ব্র্যান অয়েল খাই, আমরা যদি সয়াবিন তেল খাই বা আমরা যদি অলিভ অয়েল খাই, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ mono unsaturated fatty acid, poly unsaturated fatty acid এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় এবং কিছু কিছু ক্ষেত্রে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডও পাওয়া যায়। সো এগুলো খুব ইম্পর্টেন্ট। আর একই রকমের তেল না খেয়ে বিভিন্ন রকমের তেল যদি আমরা ইউজ করি, তাহলে আমাদের বিভিন্ন কম্বিনেশনে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আমরা পেয়ে যাব। তো এই হচ্ছে ডায়েট। বেসিকভাবে খুব ইম্পর্টেন্ট হচ্ছে যেটা আমরা অনেক সময় ভুলে যাই খাবারে, ফাইবার। ফাইবার আমাদের শাক পাতা সবজি প্রচুর পরিমাণে খেতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমরা শাক পাতা সবজি বা ফল নির্ধারণ করছি বা আমরা খাচ্ছি, আমাদের স্পেসিফিক্যালি খেয়াল রাখতে হবে প্লেটের দিকে যে আমাদের বিভিন্ন রং রঙের শাকসবজি আছে কিনা। আমরা অনেক সময় বলি রেইনবো ফুড, মানে বিভিন্ন সাতটি রং যে আমাদের আছে রেইনবো বা রামধনুতে, আমাদের প্রত্যেকটি রঙের মধ্যে করে একটা করে বিভিন্ন রকমের পিগমেন্ট থাকে সেই খাবারে। সেই পিগমেন্টগুলো বিভিন্নভাবে আমাদের সাহায্য করে, সেগুলো বেসিক্যালি অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো এই ধরনের খাবার, তাতে বিভিন্ন রকমের ভিটামিনস থাকে, তাতে বিভিন্ন রকমের মিনারেলস থাকে। সো আমাদের ওভারঅল মাথায় রাখতে হবে যে একদিকে খাবারে ফাইবার থাকতে হবে, একদিকে আমাদের বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলস পেতে হবে, একদিকে কার্বোহাইড্রেটস প্রপার পরিমাণ নিতে হবে কিন্তু বেশি পরিমাণ নয়, আমাদের প্রোটিন প্রপার পরিমাণে নিতে হবে, ফ্যাট প্রপার পরিমাণে নিতে হবে, healthy fat, healthy protein, and তার সাথে সাথে মনে রাখতে হবে, ভুললে চলবে না, যে প্রচুর পরিমাণে জল খেতে হবে। ফ্লুইড ইনটেক ফ্লুইড ইনটেক যদি কম হয় তাহলে অনেক ক্ষেত্রে আমাদের সমস্যা হয় বিভিন্ন রকমের ডাইজেশন এবং অন্যান্য শরীরের বিভিন্ন রকমের ক্ষেত্রে। তো এই পুরো জিনিসটা যদি আমরা মাথায় রাখি, এভাবে যদি আমরা ডায়েটটাকে সিলেক্ট করি, তাহলে আমরা একটা হেলদি ভাবে আমাদের সুগার কন্ট্রোল করতে পারি, আমরা সাথে সাথে লিপিড কন্ট্রোল করতে পারি। যদি আমাদের ডায়াবেটিস প্রিভেনশন বা আমাদের ডায়াবেটিক পেশেন্টদের লিপিড প্রোফাইলকে ঠিক রাখা কিভাবে সম্ভব সেটা যদি আমরা করতে চাই, তাহলে আমাদের বুঝতেই হবে যে আমাদের যদি আমরা যদি একটু ওজনে বেশি হয়, আমরা যদি ওবেস হই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে আমাদের five to ten percent weight loss করলে, ডায়েট ডায়েট কন্ট্রোল করে, এক্সারসাইজ করে, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের সুগার হয়তো অনেক ক্ষেত্রে নর্মাল হয়ে গেছে বা লিপিড প্রোফাইলও হয়তো ভালো হয়ে গেছে।
যদি আমরা দেখি যে আমাদের ফ্যামিলি হিস্ট্রিতে প্রবলেমস রয়েছে, আমাদের ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিক পেশেন্ট আছে, হাইপারটেনসিভ পেশেন্ট রয়েছে, ডিসলিপিডেমিয়া পেশেন্ট আছে, ওবেসিটি আছে, তাহলে আমাদের কম বয়স থেকেই এগুলো সতর্ক হতে হবে। মতে হতে পারে কুড়ি বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছরেই হয়তো আমাদের এই সমস্ত পরীক্ষার একবার স্ক্রিনিং টেস্ট করে দেখতে হবে যে আমাদের প্রেজেন্ট সুগার, Lipid Profile কেমন আছে, আর তার সাথে আমাদের বডি ওয়েট, ব্লাড প্রেশারের কোনো প্রবলেম আসছে কিনা। তো এগুলো সব যদি আমরা প্রথম থেকে সতর্ক থাকি এবং স্ক্রিনিং করে ইনিশিয়াল ডায়াগনোসিস করি এবং প্রথম দিকে ডায়াগনোসিস করতে পারি, তাহলে এটা সম্ভব যে আমরা এটাকে ডায়াবেটিসটাকে এবং ডায়াবেটিসের ডিসলিপিডেমিয়াকে আমরা অনেক ক্ষেত্রে ডায়েট কন্ট্রোল এবং তার সাথে সাথে এক্সারসাইজ বা করে আমরা এটাকে কন্ট্রোল করতে পারি। এবারে যদি দেখা যায় যে না, সমস্ত কিছু করার পরেও আমাদের মেডিকেশনস লাগছে, ওষুধ লাগছে, তাহলে সেই অনুযায়ী আমাদের রেগুলার ওষুধপত্র খেতে হবে। আমাদের ব্রেনে যে স্যাটাইটি সেন্টার আছে এবং অ্যাপেটাইট সেন্টার আছে, এই দুটো সেন্টার থাকে আমাদের ব্রেনের হাইপোথ্যালামাসে। এই যে আমরা সবসময় ওয়েট রিডাকশন, ওয়েট কন্ট্রোলের কথা বলি, আমাদের মেনলি বুঝতে হবে যে আমাদের যদি অ্যাপেটাইট সেন্টার সাপ্রেস না থাকে আর স্যাটাইটি সেন্টার স্যাটিসফাইড না থাকে, তাহলে কিন্তু আমাদের ফ্রুট ক্রেভিংটা কখনোই যাবে না। তো আমরা যতই ডায়েট কন্ট্রোল করতে বলি পেশেন্টকে, ডায়েট কন্ট্রোল পেশেন্ট কিছুদিন করবে, কিছুদিন করার পরেই পেশেন্ট আর হাঁপিয়ে যাবে, পারবে না, দেন ও অনেক করে বেশি খাবার যেগুলো অনেকে বারণ করা হয়েছে সেগুলোই বেশি করে খাবে। কিন্তু এখানে যদি আমরা বুঝতে পারি যে কোন কোন খাবার খেলে আমাদের স্যাটাইটি সেন্টারটা স্যাটিসফাইড থাকে, that is very important. আজকের দিনের খুব ইম্পর্টেন্ট ডিসকাশন এটা, যে এবারে এইটার মধ্যে আমরা যদি তাকাই যে আমরা কি কি খাবার খেলে আমাদের স্যাটাইটি সেন্টারটা স্যাটিসফাই থাকে, সেদিকে হলো সেগুলো হলো প্রোটিন, হেলদি ফ্যাট, প্রচুর পরিমাণে ফাইবার, তার সাথে পর্যাপ্ত পরিমাণে জল এবং স্ট্রেসটাকে মিনিমাইজ করা। কারণ স্ট্রেস বাড়লে কি হয়, কর্টিজল সিক্রেশন বাড়ে। কর্টিজল সিক্রেশন বাড়লেও আমাদের যে ফ্যাট সেল থেকে লেপটিন বলে একটি হরমোন বেরোয়, আর আমাদের স্টমাক থেকে, ইন্টেস্টিন থেকে, আমাদের স্টমাক থেকে মেনলি গ্রেলিন বলে একটা হরমোন বেরোয়। গ্রেলিন হচ্ছে খিদে বাড়িয়ে দেয়, আর লেপটিন হচ্ছে হাইপোথ্যালামাসে গিয়ে খিদে কমায়, স্যাটাইটি সেন্টারকে স্যাটিসফাই করে। তো এইসব ইমব্যালেন্স হয়ে থাকে। এই ইমব্যালেন্সটাকে ঠিক করতে গেলে আমরা যদি ডায়েটের এই প্যাটার্নটাকে চেঞ্জ করি, যে মেনলি আমরা পর্যাপ্ত পরিমাণে প্রপার হেলদি প্রোটিন খাই, হেলদি ফ্যাট খাই, তার সাথে প্রচুর ফাইবার খাই, প্রচুর জল খাই এবং আমাদের স্ট্রেসের অ্যামাউন্টটা কম রাখি, তার সাথে স্লিপ টাইমটাকে ঠিক রাখি, স্লিপের প্যাটার্ন এবং স্লিপের টাইমটাকে, ডিউরেশন অ্যান্ড অ্যান্ড আমাদের স্লিপের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটেটিভলি ঠিক রাখি। তার সাথে সাথে যদি আমরা স্ক্রিন ইউজটাকে মিনিমাইজ করি, before you are going to bed, মানে আমি আমি যখন শুতে যাচ্ছি তার অ্যাটলিস্ট আধ আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আমার ঘরের লাইটটাকে ডিম লাইট করে দিতে হবে, সো that অল্প লাইট এবং স্ক্রিনটাকে অ্যাভয়েড করতে হবে, তাহলে আমার ঘুমটা ভালো আসবে।
আমার স্লিপটা কোয়ালিটি ভালো হবে, কোয়ান্টিটি ভালো হবে, ডিউরেশন ভালো হবে, তাহলে কিন্তু আমার স্যাটাইটি সেন্টারটা হ্যাপি থাকবে। কারণ ঘুম ভালো না হলেও কিন্তু সেই একই ব্যাপার যে স্যাটাইটি সেন্টার মানে এক্সাইটেড হয়ে থাকে এবং তাতে ইন্টেস্টিনের আমাদের সেই গ্রেলিন সিক্রেশন বেড়ে যায়, তাতে আমাদের খিদে বাড়ে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি আমরা মেনটেন করি এবং পেশেন্টদের আমরা সাধারণ মানুষকে সবাইকে বোঝাতে পারি যে কিভাবে তোমাদের স্যাটাইটি সেন্টারটা স্যাটিসফাই থাকবে, তাহলে হয়তো ওয়েট লসের ক্ষেত্রে আমরা খুব হেল্প পাবো।